হ্যালো সবাইকে, আজকে আমাদের ট্রেডিংয়ের আরেকটা প্র্যাকটিস কোর্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো আজকে আমরা যারা একেবারে বিগিনার তাদের জন্য এই ছোট্ট এপিসোডটা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে উইক্স আসলে কি জিনিস, উইক্সটা কি জিনিস, এই জিনিসটা আমরা যারা নতুন, ফর এক্সাম্পল আমাদের মাত্র দশ দিন হয়েছে ট্রেডিংয়ে বা আমরা জাস্ট শুরু করতে চাচ্ছি, এই ধরনের যারা আছি তাদের জন্য উইক্সটা বোঝা একটু দরকার, খুবই দরকার। আমি এটা বলে রাখি, উইক্সের আরেকটা মিনিং আছে সে আর বা আরেকটা শব্দ আপনি বলতে পারেন, সেটা হচ্ছে শ্যাডো। এই শ্যাডো যে কথা, অনেকে যখন আপনি ট্রেডিংয়ে অ্যানালাইসিস দেখবেন তখন কেউ যদি বলে শ্যাডো অথবা যদি বলে উইক্স, তাহলে বুঝে নেবেন উনি সেম জিনিসই ইন্ডিকেট করছে। সো এখানে আমরা একটু রিয়েল লাইফ এক্সাম্পল আসি। এই যে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের মধ্যে একটা গ্রিন বডি আমরা দেখতে পাচ্ছি, বাট নিচে ব্ল্যাক কালারের ছোট্ট একটা লাইনের মতো দেখতে পাচ্ছি, ছোট্ট উপরে উপরে একটা নিচে একটা লাইন দেখতে পাচ্ছি। এই লাইনটাকেই বলা হচ্ছে উইক্স অথবা শ্যাডো। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে, আমি যদি এখানে একটু ড্র করার চেষ্টা করি, ধরেন এই ক্যান্ডেলটা হচ্ছে গ্রিন কালারের ক্যান্ডেল। এই গ্রিন ক্যান্ডেলটা পুরোপুরি ডমিনেটেড ছিল, বাট এটা আরও নিচে পুশ করেছিল, ধরেন এখানেও পুশ করেছিল, এটা আরও উপরে পুশ করেছিল, বাট সামহাও সেলাররা উপর থেকে কিছু পোর্শন সেল করেছে, কিছু পোর্শন সেল করাতে এই যে যে উইকটা এখানে তৈরি হয়েছে। আবার বায় সেলাররা আরও নিচে ফেলার চেষ্টা করেছিল, বাট বায়াররা এইখান থেকে এই পর্যন্ত প্রাইসটা কিনে ফেলেছে, এর জন্য এখানেও একটা উইক তৈরি হয়েছে। যখন দেখবেন বায়ার্স অ্যান্ড সেলার্সের মধ্যে একটা ফাইট চলে অ্যান্ড কোনো একটা পোর্শনে ধরেন যে বায়াররা জিতলো অথবা কোনো একটা পোর্শন সেলাররা জিতলো, যে কোনো একজন জিতলে তখন চেষ্টা দেখবেন যে সেখানে একটা উইক তৈরি হয়। সো উইকটার এভাবেই বেসিক্যালি বা শ্যাডো এভাবেই বেসিক্যালি কাজ করে। আমরা রিয়েল লাইফ এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে এই উইকের মধ্যে কি হচ্ছে, এই যে মাঝখানে যে বডিটা, ধরেন এটা হচ্ছে five minutes time frame, five minutes count এক থেকে শুরু করে ফাইভ মিনিটস কাউন্ট শেষে মার্কেটের এই ধরনের একটা ক্যান্ডেল হলো। তার মানে কি, ওপর থেকে সেলাররা কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে, নিচ থেকে বায়াররা কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে। বায়াররা ধাক্কা দিয়ে উপরে উঠিয়েছে, সেলাররা ধাক্কা দিয়ে নিচে ফেলেছে। At the end of the day close হয়েছে কোথায়? মাঝামাঝি। সো এই যে যে মাঝামাঝি ক্লোজ হলো, এটা স্ট্রাকচারটা দেখতে অনেকটা এরকম, সেলার বায়াররা উপরে উঠালো, সেলাররা আবার নিচে নামালো, আবার বায়াররা উপরে উঠালো। এই যে যে মাঝখানে যে বডিটা তৈরি হলো, এটাই হচ্ছে এটার অ্যাকচুয়াল বডি, অ্যান্ড নিচের যে দুইটা পার্ট, এর দুইটা হচ্ছে উইক। সো বেসিক্যালি এভাবে উইক অ্যান্ড শ্যাডো কাজ করে থাকে।